বলছি ভাই, পুজো কতদিন দেরি আছে জানিস?
কেন তো জানি না, কালকে মহালয়া, তার এক সপ্তাহ পর পুজো।
কি বলছিস ভাই, কালকে মহালয়া?
হ্যাঁ, তুই ভুলে গিয়েছিলিস নাকি?
না ভাই ভুলিনি, ওই একটু খেয়াল ছিল না। আসলে কি বলতো, আজকাল আর টিভিতে মহালয়া দেখতে ভালো লাগে না।
ঠিক বলেছিস ভাই, চল তাহলে এবার দাদুর কাছে গিয়ে মহালয়া গল্পটা শুনি গা।
চো তাহলে দাদু বাড়ি থেকে ঘুরে আসি।
চল তাহলে। চল চল।
কই গো দাদু, বাড়িতে আছো নাকি?
কি ব্যাপার দাদু ভাইরা আজকে সবাই মিলে আমার বাড়িতে?
আরে দাদু সেরকম কিছু না।
আজকে তোমার কাছে মহালয়া গল্প শুনবো বলে আমরা সবাই এলাম।
দাদু ভাইরা আজকে তো শরীরটা একটু খারাপ আছে, পরের দিন শোনালে হবে না?
না না দাদু, আজকে শোনাতেই হবে।
না দাদু,
বেশ তাহলে আয়, ওই যে বাটাতে চটে বস্ত্রা গোজা আছে, দিয়ে পাট দিয়ে বস।
দাদু গল্পটা শুরু করো।
শোন তাহলে, মহালয়া হলো দেবী পরশের বিশেষ দিন, যা দুর্গাপুজোর প্রস্তুতি উদযাপনের শুভ সূচনা করে।
ওম ব্রহ্মদেবায় নমঃ। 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 ওম ব্রহ্মদেবায় নমঃ।
হে দেবগণ, একটা বিশেষ সংবাদ ছিল। পাতালপুরে মহিষাসুর নামক এক অসুর অনেকদিন ধরে তপস্যা করছে। ও তপস্যা সর্বচেষ্টা করেও আমি ভঙ্গ করতে পারছি না।
একটা তুচ্ছ অসুর তপস্যা করে আমাদের কি করে নেবে?
না দেবগণ না, এটা তুচ্ছ ভাবে নিলে হবে না। অসুর কিন্তু ব্রহ্মাদেবের ধ্যান করছে।
এই ইন্দ্রদেব, এটা নিয়ে আপনাকে চিন্তিত হতে হবে না।
ওরকম অসুর আমরা অনেক দেখেছি, ও আমার সামনে এখন তুচ্ছ।
ওম ব্রহ্মদেবায় নমঃ।
হে মহিষাসুর, তোমার তপস্যায় আমি প্রসন্ন হয়েছি। বলো তুমি কি বরদান চাও?
হে ব্রহ্মাদেব, আমি অমর হতে চাই।
না, এটা কোনোদিনই সম্ভব না। এটা শুধুমাত্র দেবতাদেরই প্রাপ্য। তোমার মতো সামান্য তুচ্ছ মহিষাসুর, এই বরদান চাওয়ার তোমার কোনো যোগ্যতাই নেই।
তবে আমাকে এই বর দিন, আমাকে যেন স্বর্গ মত পাতালের কোনো পুরুষ বা দেবতা বধ না করতে পারে।
বেশ, তাহলে তাই হোক, তথাস্তু।
হি হা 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 হা। এবার আমি বিশ্ব ব্রহ্মাণ্ডে রাজ করব, কেউ আমার কিচ্ছু করতে পারবে না।
নারায়ণ নারায়ণ, এ কি অনর্থ করলো ব্রহ্মাদেব, এ কি বরদান দিল মহিষাসুরকে? কে তুমি? কাপুরুষের মতো লুকিয়ে আছো কেন? সাহস থাকলে সামনে এসো।
সময় হলে আমি ঠিকই সামনে আসব।
ওম ব্রহ্মকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম। ওম স্বাহা স্বাহা। হ্যাঁ নারী, তুমি কে? আমার এত কষ্টের যোগ্য তুমি ভঙ্গ করে দিলে, দেখবে তোমাকে আমি ভস্ম করে দেবো।
তুমি দেখবে আমি কে? তবে দেখো।
হি হা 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 হা। হ্যাঁ করলাম তো, তুই আমার কি করে নিবি? আমি স্বয়ং ব্রহ্মাদেবের বরপ্রাপ্ত, আমাকে এই বিশ্বের কোনো পুরুষই বধ করতে পারবে না।
পাপিষ্ঠ অসুর, তুই নারী সেজে আমার যজ্ঞ ভঙ্গ করলি।
হি হা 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 হি হা হা
আচ্ছা, তোকে কোনো পুরুষই বধ করতে পারবে না, তাহলে তোকে আমি এই অভিশাপ দিলাম, তোকে একটি নারী বধ করবে।
হি হা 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 হা। একটা সামান্য নারী আমায় বধ করবে? হি হা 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 হা।
তোকে নারী বধ করবে।
নারায়ণ নারায়ণ, এ কি ঘোর সংকট এলো! যেভাবে অত্যাচার শুরু করেছে, মনে হয় না আমাদের দেবদেবতা আর স্বর্গের সর্বসভা মনে হয় না যে আর চালাতে পারবে। আমাদের এক্ষুনি মহাদেবের শরণাপন্ন হতে হবে, না হলে অনেক দেরি হয়ে যাবে।
হে দেবাদিদেব মহাদেব, আপনি তো সবই দেখতে পাচ্ছেন, আপনি কিছু করুন, না হলে তো সব আমাদের দেবগণ ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ, আমি সবই দেখতে পাচ্ছি, আপনারা তো চিন্তিত হবেন না, আমি এক্ষুনি ব্রহ্মদেবকে স্মরণ করছি।
হে দেবাদিদেব মহাদেব, আপনি আমাকে আহ্বান করলেন।
হে ব্রহ্মদেব, এ কি বর দিলেন মহিষাসুরকে? এ তো আমাদের সব স্বর্গলোক ধ্বংস করে দিচ্ছে।
সর্ববিঘ্ন হরে কালী নমস্তে ভৈরব প্রিয়ে নমস্তে দক্ষিণামূর্তে কালী ত্রিপুরা ভৈরবী ইতি মহাকাল বিরচিতম শ্রীমৎ দক্ষিণকালিকা স্তোত্রম সমাপ্তম।
প্রণাম ব্রহ্মাদেব, প্রণাম দেবগণ। আমাকে আহ্বান করার বিশেষ কোনো কারণ?
প্রণাম দেবী। কারণ বলতে মহিষাসুর স্বর্গে এবং মর্তে খুবই অত্যাচার শুরু করেছে। এই অত্যাচারকে থামানোর জন্য আপনাকে স্মরণ করা হয়েছে।
আপনারা এত উত্তেজিত হবেন না, আমি যথারীতি মহিষাসুরকে থামানোর চেষ্টা করছি।
কর্পূরং মধ্যমন্তস্বর পরিরহিতং সিন্ধুবামাক্ষিযুক্তং বীজন্তে মাতরে তত্ত্রিপুরহরবধুত্রি কৃতং যে জপন্তি তেষাং গদ্যানি পদ্যানি চ মুখকুহরাদুল্লসন্তি এব বাচঃ স্বচ্ছন্দং ধন্তধারাধর রুচি রুচিরে সর্বসিদ্ধিং গতানম ঈশানঃ সিন্ধুবামশ্রবণ পরিগতো বীজমন্নান মহেশী দ্বন্দ্বন্তে মন্দচেতা যদি জপতি জন।
নারায়ণ নারায়ণ, একই অনর্থ সৃষ্টি হলো। আবারও মহিষাসুর মর্তে অত্যাচার শুরু করেছে। নারায়ণ নারায়ণ।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম মহিষাসুর এই অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না। আমি এক্ষুনি দেবী দুর্গাকে স্মরণ করছি।
প্রণাম মহাদেব, আমাকে স্মরণ করলেন যে বড়।
মহিষাসুর আবারও প্রচণ্ড অত্যাচার শুরু করেছে, তোমাকে এবার মহিষাসুরকে নিধন করতে হবে।
ওই অত্যাচারী অসুর আবার অত্যাচার শুরু করেছে। আমি এবার ওই অসুরকে আর ছাড়বো না, আমি ওই পাপী অসুরকে এবার বিনাশ করে দেব।
तनुजनिरोषिणि दिदिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।